তো আজকে আমরা আছি, ঘুরি দেখাও ভাই কোথায় আছি, চেনা যাচ্ছে কোন জায়গা এটা? মেবি অনেকেই চেনো এটা কোথায় দাঁড়িয়ে আছি, কোন ব্রিজ এটা, কোন ব্রিজের তলা এটা। তো মেনলি এই জায়গাটা হচ্ছে মল্লিক বাজার ঘাট, যেটা হচ্ছে Kolkata র টপ 10 হন্টেড প্লেসের মধ্যে একটা বলতে পারো। গুগলে সার্চ করে নাও, টপ 10 হন্টেড প্লেসের মধ্যে এটা একটা। কেসটা হচ্ছে এই যে এই জায়গাটা দেখা যাচ্ছে ব্রিজের নিচটা, এই দিকটা দেখো, এই দিকটা বলে নাকি রাত হলেই জলের তলা থেকে কোনো নাকি একটা হাত উঠে এসে কাউকে টেনে নেয়, যারা নাকি জলে নামে। ওকে, তো দূরে দেখতে পাচ্ছ ওই পারে দেখা যাচ্ছে হাওড়া স্টেশনটাও দেখা যাচ্ছে মেবি। ওদিকটা পড়ছে হাওড়া, এদিকটা Kolkata। ওপরে হাওড়া ব্রিজ আর নিচে হচ্ছে গিয়ে মল্লিকবাজার ঘাট। অনেকজনা রিকোয়েস্ট করেছিল এখানে এসে কভার করার জন্য, তো জানো আশা করি ছোটোখাটো জায়গা আমরা যেতে চাই না, আমাদের চ্যানেল খুঁজলে ম্যাক্সিমাম বড় ভিডিওই পাবে। তবে যেহেতু গুগল অথেন্টিকেটেড জায়গা সেজন্য আসতেই হলো, আলাদা করে আসার কোনো ইচ্ছা আমার ছিল না। তো মেনলি এই জায়গাটা নিয়ে লোকের ভয়, কারণ এখানে সন্ধে হলেই নাকি একটা হাত জলে এরকম হাত বাড়ালেই নাকি টেনে নিয়ে গঙ্গার নিচ অব্দি চলে যায় সে হাতটা। অনেকে বলে অনেক সুইসাইড হয়েছে এখানে গঙ্গাতে, যার জন্য এখানে সন্ধ্যের পর নাকি জলে নামে না কেউ। সাইডটায় ফুল মার্কেট আছে, ভারতের সবথেকে বৃহত্তম ফুল মার্কেট মল্লিক বাজার ঘাটে। বেসিক্যালি এখানে আমি মোটামুটি আধা ঘন্টার ওপর আছি, এখন বাজে রাত 10টা। টাইম দেখাও অরিজিৎ, কটা বাজে? 9টা বাজে,
এখন বাজছে হচ্ছে
10টা বাজবে মেবি,
9:38 বাজছে এখন।
9:38। তো যাই হোক, প্রায় অলমোস্ট 10টা আছি এখানে।
আছি নটার সময় থেকে আছি অরিজিৎ, তো কিছু সেরকম কিছু নজরে আমাদের পড়েনি। আর মেবি সবথেকে বড় কথা হচ্ছে, আস্তে আস্তে দেখে এসো অরিজিৎ। সবথেকে বড় কথা হচ্ছে এই ঘাটটাকে নিয়ে, এই ঘাটটাই হচ্ছে মেন রহস্যের ঘাট। অনেক মেসেজ এসেছিলো, অনেক রিকোয়েস্ট করেছিল অনেকে। তো অরিজিৎ এবার মাইকটা ধরো তুমি, এইটা খুলে দাও এবার, এটা কোনো কাজ। এক সেকেন্ড গাইজ, ওটা অফ করেছো? ঠিক আছে, কোনো ব্যাপার না, এটা ঢুকিয়ে নাও।
অফ করেছি।
তো মেন ব্যাপারটা যেটা হচ্ছে অরিজিৎ দেখে আসবে, খুব স্লিপ, ভীষণ স্লিপ কিন্তু অরিজিৎ, হ্যাঁ দেখে পা ফেলবে, যেহেতু তোমার জুতো। আমরা প্রতিটা জায়গাতেই যাই, জোরে কথা বলছি কারণ মাইকটাকে আমি ডিটাচ করেছি। দাদা একটা কথা জিজ্ঞেস করবো, ক্যামেরা আসতে পারবে? না না, ব্যাপারটা এখানে যেটা শুনেছিলাম গুগলে বা নেটে যেটা দেখায় সেটার ব্যাপারে জিজ্ঞেস করবো, এখানে কি সত্যি এরকম কিছু ব্যাপার আছে যে জলে নামলেই কেউ টেনে ধরে নেয়? সত্যি তুমি বলছো? মানে কোনো হাত নামে বা টেনে ধরে নেয়?
এখন উল্টে পড়লাম, বুঝলে না?
তাহলে তুমি নামলে যে, তত কিছু হলো না,
আমি নামলাম, ভয়তে নামলাম, আমাকে টানছিল না, আমি এখন উঠে দৌড় মারলাম।
ভয়েতে নামলে? আর কিছু বলার নেই ভাই। এইটা ঘাট তো দাদা? বলছে আমি এখানে নামলাম, আমাকেও টানছিল। টিএলবি কে টানে কিনা দেখি, টানবে? টানবে, দেখা যাক। টিএলবি ভাই, অরিজিৎ কটা বাজে?
এখন
কতক্ষণে ভিডিও চলছে?
5, 5.5 মিনিট হয়ে গেছে।
5.5 মিনিট চলছে। 5 মিনিটই থাকবো আমি এখানে, আরও 5 মিনিট থাকবো, কারণ আমার ভিডিও আর 5 মিনিটই হবে। 10 মিনিট দেখাচ্ছিল না, মেমোরি বেশি নেই, 5 মিনিটে বেশি হবে না, 5 মিনিট এনাফ এখানে থাকার পক্ষে।
হ্যাঁ,
দেখি টানে কিনা। আর গাইজ সব থেকে বড় কথা হচ্ছে নেমেই গলা অবধি জল, প্রচুর খাল। তো আমি দাঁড়িয়ে আছি পুরোপুরি বুক অবধি। ওকে, কটা বাজে অরিজিৎ টাইম? হাত ঘড়িতে দেখে বলো।
এখন বাজছে হচ্ছে 9:45।
9:45টায় মল্লিক বাজার ঘাটে। আবার দেখিয়ে দাও ওপরটা দেখো, মল্লিকবাজার ঘাটের ঠিক নিচে আমি ডুবে আছি, দেখবো কোন জিনিস, কোন খারাপ শক্তি, কোন কি খারাপ কি এমন আছে যেটা টানছে। তোমাদের জন্য গাইজ এখন আমাকে পুরো ভিজে জামা কাপড়ে বর্ধমান ফিরতে হবে। একটু এগিয়ে এসো অরিজিৎ। ভিজে জামা কাপড়ে আমাকে বর্ধমান ফিরতে হবে, কারণ এক্সট্রা কোনো কিছু আনিনি আমি, ঠিক আছে? তোমাদের জন্য মেহনত করছি, এই ভিডিওটার জন্য একটা লাইক অবশ্যই করবে, ঠিক আছে? এই ভিডিওটার জন্য যে লয়াল বেঙ্গল কোন হাত তাক যেতে পারে, কোন হাত তাক যেতে পারে loyal Bengal, okay? Loyal Bengal এরকম হাত তাক যেতে পারে সত্য প্রমাণ করার জন্য এতটা, ওকে? সিরিয়াসলি অভিজিৎ বড্ড খাল আছে, ঘাটের দুটো ধাপ নেমে আমার গলা অব্দি জল আছে।
সেটাই তো দেখছি।
কতক্ষণ ভিডিও হচ্ছে অভিজিৎ?
7 মিনিট 30 সেকেন্ড।
কোথায় এসছো ভাই তোমরা?
হ্যাঁ বর্ধমান বলে নাকি লোকে, তুমিও তো বললে টানে, ওরাও ক্যামেরা ওদিকে ওই আমাকে তো করে টানছে না, টানছে গুরু, আমি তো আছি, ভয় পেও না গুরু, কোনো জায়গায় কিছু নেই, সব কিছু কিছু হয় না, এগুলো সব অ্যাফোয়া, সব মানুষ রটায়, কোনো কিছু হয় না।
টানে তো, আমি তো ভয় তো উঠে গেলাম, আমাকে টানছিল।
দেখো না আমার কি মানে শখ জেগেছে বলো তুমি, বর্ধমান থেকে এসে যে জামা কাপড় পরে এসেছিলাম সেই জামা কাপড় পরে এসে ডুব দিচ্ছি, এই ভিজে জামা কাপড় আমাকে ফিরতে হবে, আর কোনো জামা কাপড় নেই কিন্তু আমার। তো that's it guys, এটাই তোমাদের বলা যে এখন তো সায়েন্স আছে ভাই, आपके पास समझ है, साइंस है, तो फिर क्यों उस चीज़ को मानना जो चीज़ कभी देखा नहीं जाना नहीं, क्यों मानना उसको? এত রাতে এসে এগুলো কোনো বাকচুদি নয়, এগুলো তোমরা তোমাদেরকে বোঝানোর জন্য এই জিনিস স্টেপ নেওয়া, নালে কোনো ইউটিউবারের দম নেই ভাই এই জিনিস করবে। আমি মানি
ভিডিওটা ছাড়বে কবে?
ভিডিও আজকেই ছাড়বো, চ্যানেল সাবস্ক্রাইব করবে তার লয়াল বেঙ্গল নাম, ঠিক আছে?
আজকে?
আবার ঘোরাও তার দিকে, চ্যানেল সাবস্ক্রাইব করবে তার লয়াল বেঙ্গল, তুমি আবার বলে দাও অন্তত চ্যানেল সাবস্ক্রাইব করতে।
ট্রাই করো,
বলো লাইক করো, সাবস্ক্রাইব করো।
দেখবে তো ভিডিওটা,
লাইক করো, সাবস্ক্রাইব করো।
তোমার মন থেকে ভয় উঠলো তো? আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি দেখো তুমি এখানকার লোকাল, তুমি ভয় পাচ্ছ, আমি কিন্তু লোকাল নই, তবু কিন্তু এই ঘাটে নামলাম, নামলাম তো, তার মানে কিছু আছে। তুমি এবার বলো তোমার কি মনে হয়, তুমি বড় কি তুমি ভয় পাবে?
কিছু না,
তাহলে কতক্ষণে ভিডিও হচ্ছে অরিজিৎ?
9 minute 18 second.
9 minute 18 সেকেন্ডে ভিডিও হচ্ছে, বেশিক্ষণ ভিডিও হবে না। আরেকটা কথা বলে রাখি, জল থেকে উঠবো এবার, আর বেশি কোনো টাইম নেই, আমার টাইমিং দিয়ে দিয়েছিল কতক্ষণে ভিডিও হবে। এরপরে আসছে করমণ্ডল এক্সপ্রেসের ভিডিও সামনের মাসে, যেহেতু উড়িষ্যায় ভোট, এখন ওখানে পারমিশন পাইনি, ভোট মিটে যাওয়ার পরেই উড়িষ্যা আমরা যাচ্ছি। সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো যারা করমণ্ডলের ভিডিও চাইছিলে। খুব অ্যাজ সুন অ্যাজ পসিবল আসছে, first time on YouTube,
এদিকে আসবে, এদিকে আসবে তো, শনিবারে ভোট আছে।
first time on YouTube ভাই, এর আগে কোনোদিন করমণ্ডল আসেনি। ভিডিও চলছে।
এ কাকা এদিকে আসবে তো।
হ্যাঁ।
মাঠ পুরো ফাঁকা, চলে আয় তোরা, খেলা হবে রাত ভোর। জিজ্ঞেস করলেই বলবে লোকে বাপ এসেছে তোর। Fake haunted.